আরও 14 সাংবাদিকের ব্যাংক হিসাব তলব। মতিঝিলে শিক্ষার্থীদের ওপর হামলা, ছাত্রদলের প্রতিবাদ। কারামুক্ত হলেন ডেস্টিনির এমডি রফিকুল আমিন। 2.5 বছর পর কবর থেকে তোলা হলো বিএনপি নেতার মরদেহ। ভাঙাচোরা দেশটি সংস্কার করে সুপারপথ তৈরি করব প্রধান উপদেষ্টা। কোভিডের মতো প্রাণঘাতী নয় এইচএমপিভি, অধ্যাপক তাহমিনা। তারেক সিদ্দিক, টিউলিপ পুতুল সহ সাতজনের বিরুদ্ধে অনুসন্ধান দুদক। চীনের 37 কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। দক্ষিণ আফ্রিকায় পরিত্যক্ত স্বর্ণখনি থেকে 60 মরদেহ উদ্ধার। ইলন মাস্কের বিরুদ্ধে মার্কিন আর্থিক নিয়ন্ত্রক সংস্থার মামলা। ইংল্যান্ডকে হারালো ছন্দে থাকা বাংলার নারীরা। এই ছিল শীর্ষ স্থানীয় সংবাদ। উপস্থাপনায় ছিলাম আমি ইয়াসমিন, SURMA TV 24।